এটা আমার আজকের দ্বিতীয় ভিডিও। আমি এই ভিডিওটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, একুমুলেশন এবং ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কিভাবে শেয়ার একুমুলেট করা হয়, কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়। এই ভিডিও দেখার পরে যে কোনো মার্কেটে যে কোনো শেয়ারের উপরে আপনি ডিসিশন এক সেকেন্ডে নেবেন, অর্থাৎ জাস্ট চোখ দিয়ে তাকাবেন এবং আপনি ডিসিশন নেবেন কি করা উচিত। আমরা যখন একটা শেয়ারের ভলিউম হয়, আমরা উদ্গ্রীব হয়ে যাই শেয়ার কেনার জন্য। আমাদের ধারণা যে মার্কেটে এই পা এখানে শেয়ারে পার্টি এন্ট্রি দিচ্ছে, কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে এখান থেকে পার্টি এক্সিট নিচ্ছে। আমরা অলওয়েজ চিন্তা করি যখন কোনো শেয়ারের কোটি ভলিউম হয়ে যায় তখন আমরা অলওয়েজ চিন্তা করি এখানে পার্টি এন্ট্রি দিচ্ছে, আসলে সেটা আসলে ডিস্ট্রিবিউশন হচ্ছে। এখানে আমরা যদি গ্রাফটা দেখি, আইপিডিসির গ্রাফ আমরা খুব সহজ ভাষায় দেখব। এই পোর্শন থেকে তাদের কালেকশন কালেকশন শুরু হয়েছে এতটুকু পর্যন্ত, আরও আগে থেকে দেখলে আরও আগে দেখা যাবে। এই এই পোর্শন পর্যন্ত তারা যে পরিমাণ শেয়ার নিল, এই পোর্শনে গিয়ে সেগুলো ডিস্ট্রিবিউট করে দিল উইথ ভলিউম। আমরা কি আশা করেছিলাম? ভলিউম এখানে ভলিউম তার দুই লক্ষ একাত্তর হাজার, এখানে ভলিউম দুই লক্ষ ছিয়াত্তর হাজার, অর্থাৎ আমরা ধরে নিলাম তিন লাখ ভলিউম। এখানে তার ভলিউম কত? ছিয়াশি লাখ। এখানে তার ভলিউম উনষাট লাখ। অর্থাৎ সে এখানে যে শেয়ারগুলো বাই করেছে এখানে সে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। আমরা যদি এখানে যদি ভলিউম দেখে যদি এন্ট্রি দিই, তাহলে আমরা পরবর্তীর জন্য পরবর্তী যে প্রাইস ফল এটার জন্য আমরা রেডি হয়ে থাকতে হবে এই পোর্শনটা। অর্থাৎ কোনো শেয়ারে যখন বড় বড় ভলিউম হয় সেটা আমরা বলি যে পার্টি এন্ট্রি দিচ্ছে, বড় পার্টি শেয়ার নিয়ে যাচ্ছে। যথেষ্ট রকমের ভুল ধারণা। প্রথমে শেয়ার সে যখন ভলিউম ছিল না তখন এখান থেকে শেয়ার সে নিয়ে নিছে, নেওয়ার পরে এখানে সে ডিস্ট্রিবিউশন শুরু করে দিল, ভলিউম করলো এবং ডিস্ট্রিবিউশন শুরু করলো। এইখানটাতে আমরা কি করি, বাই করতে যাই, যেটার পরবর্তীতে আমরা এই পোর্শনে গিয়ে এখানে আমরা মার্কেটে লস করি।
তো কিভাবে একুমুলেটেড করলো? এখানে যখন শেয়ার প্রাইজিং হয় না, এই জায়গাটাতে কালেকশনের পিরিয়ড, এবং যখন ভলিউম হবে ওভার ভলিউম, আমরা বলি যে এখানে পার্টি এন্ট্রি দিয়েছে, আসলে পার্টি এখানে এক্সিট নিয়েছে। পার্টি এন্ট্রি আসলে দিয়েছে কোথায়? এই পোর্শনটাতে, যেখানে ভলিউম ছিল না, যেখানে প্রাইজের মুভমেন্ট ছিল না, এখানে হলো পার্টি এন্ট্রি দিয়েছে এবং পার্টি এক্সিট নিয়েছে যেখানে ভলিউম হয়েছে। তবে আমরা বর্তমান মার্কেটের প্রেক্ষাপটে আমরা যে কোনো শেয়ার, আমরা এখন যদি দেখি ঢাকা ব্যাংক, যদি আমরা দেখি ঢাকা ব্যাংক বর্তমান শেয়ারের অবস্থা দেখি, এটা তো অতীতের শেয়ার দেখাইলাম। এখানে কি হইল? একুমুলেটেড হইল, এখানে শেয়ার কালেকশন পিরিয়ড। তবে তাহলে এখানে কি হইল? এই যে শেয়ারের যে প্রাইজিং হইল, এই যে ভলিউম হইল, এটা কি হইল? ডিস্ট্রিবিউশন। আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে আমাদের ইনভেস্টর অনেক বেশি স্মার্ট হয়ে যাবে এবং ক্লিয়ার তারা যখন মার্কেটে প্রাইজের মুভমেন্ট থাকবে না, ভলিউম হবে, সেখানে তারা আস্তে আস্তে শেয়ার গুছাবে এবং যখন ডিস্ট্রিবিউট করা শুরু করবে তখন সেখানে বড় পার্টির সাথে তারাও ডিস্ট্রিবিউট করতে পারবে। এবং এটা এতটাই গুরুত্বপূর্ণ ভিডিও যে যে কোনো মার্কেটে যে কোনো শেয়ারে যখন বড় বড় ভলিউম হবে সেটা এন্ট্রি দেওয়ার জায়গা না। যেমন এই যে দেখেন ঢাকা ব্যাংক, এখানে সে শুধু শেয়ার নিয়ে গেছে, যখন এখানে ভলিউম ক্রিয়েট হয়েছে এখানে সব শেয়ার দিয়ে দিচ্ছে। একুমুলেশন, ডিস্ট্রিবিউশন, এটাকে আমরা যদি রেড করে দিই আরও ক্লিয়ার। এটা একুমুলেশন, এটা ডিস্ট্রিবিউশন। একুমুলেশন কীভাবে হলো? প্রাইজের মুভমেন্ট হবে না, ভলিউম হবে। এখানে আস্তে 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 প্রাইজের মুভমেন্ট কী হলো, একদম নেগেটিভও না, প্রাইজের মুভমেন্ট কি সাইডওয়ে মার্কেট, এখান থেকে আস্তে আস্তে সব সে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যখন ভলিউম হলো, আমরা যেটা আগে চিন্তা করতাম ভলিউম হলে পার্টি এন্ট্রি দিচ্ছে না, ভলিউম হলে পার্টি এন্ট্রি দেয় নাই। যখন ভলিউম হচ্ছে না তখন পার্টি এন্ট্রি দিছে, আর যখন ভলিউম হয়ে গেছে পার্টি এক্সিট নিয়েছে। এই জিনিসটা যদি মার্কেটে এস্টাবলিশ করা যায় ইনভেস্টরদের মধ্যে, আমি আশা করব মার্কেটে আর কোনো লস থাকবে না এবং আমাদেরকে সহজে কোনো শেয়ার আর ব্লক হতে হবে না। তো এই ধরনের অনেক রকমের ইথিক্স আমাদের আলোচনায় থাকবে। আগামীকালকের কোর্সে রাত দশটা থেকে শুরু হবে। আমি আশা করব যারা যারা এই ভিডিও দেখেছেন তারা প্রত্যেকেই এই কোর্সে অংশগ্রহণ করবেন এবং এ ধরনের চমকপ্রদ বিষয়গুলো আমরা কোর্সে তুলে নিয়ে আসব এবং আমরা দেখিয়ে দিব যে মার্কেটে আমাদের আসলে কোনো লস নাই, মার্কেট আমাদেরকে লস দিতে চায় না, আমরাও আমাদের পলিসিগত কারণে আমরা মার্কেটে লস নিচ্ছি। তো এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং প্রত্যেকেই আগামীকাল বুধবার তিরিশে জুলাই রাত দশটায় আমাদের কোর্সে অংশগ্রহণ করবেন এবং যারা এখন ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কোর্স ফি জমা দিয়ে আগামীকালের জন্য আপনারা কোর্সে অংশগ্রহণ করবেন। রাত দশটা থেকে বুধবার রাত দশটায় তিরিশে জুলাই অর্থাৎ আগামীকাল রাত দশটা থেকে কোর্স স্টার্ট হচ্ছে। এবং এ ধরনের ভিডিও, এ ধরনের বিষয়গুলো আমরা এত সুন্দরভাবে তুলে নিয়ে আসবো যে মার্কেট আর কখনোই লস হবে না। একুমুলেশন কীভাবে হচ্ছে এবং ডিস্ট্রিবিউশন কীভাবে হচ্ছে, যখন শেয়ার প্রাইজিং হচ্ছে না, ভলিউম হচ্ছে না, সেটা হলো যে বড় পার্টির এন্ট্রির জায়গা, বড় পার্টির এক্সিটের জায়গা কোনটা, যখন ভলিউম হবে প্রাইজিং হবে। এই জিনিসটা যদি আমরা বুঝি আমাদের মার্কেটে কোনোই লস নেই। অর্থাৎ এই এই পিরিয়ডটাতে আমরা শেয়ার দিয়ে দিব, এখানে আমরা এখানে কেনার প্রয়োজন নেই। তো আশা করা যায় আমাদের কোনো ইনভেস্টর, কোনো ফলোয়ার, কোনো সাবস্ক্রাইবার আমার আসলে আর কখনোই লস করবে না। তো আজকের আলোচনায় পর্যন্তই, ধন্যবাদ।